হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজ আমি আমার বাগান থেকে ফ্রেশ মটরশুঁটি তুলছি। এইগুলো দিয়ে তৈরি করে দেখাবো ইউনিক একটি ঘুগনি রেসিপি। এই ঘুগনি রুটি বা পরোটার সাথে খেতে অসাধারণ লাগে। এবার একটি পাত্রে কিছুটা জল নিয়ে নিচ্ছি। তার মধ্যে আগে থেকে ছাড়িয়ে রাখা ফ্রেশ মটরশুঁটিগুলো দিয়ে ধুয়ে নিচ্ছি ভালো করে। এবার এই ধুয়ে নেওয়া মটরশুঁটিগুলো একটি পাত্রের মধ্যে উঠিয়ে নিচ্ছি। একইভাবে আলুগুলো এভাবে ধুয়ে নেব। এবার এই মটরশুঁটি আর আলুগুলি ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার নিয়ে নিচ্ছি তেজপাতা, পাঁচফোড়ন, গোটা জিরে, এলাচ, শুকনো লঙ্কা। এবার একটি ননস্টিকের প্যানের মধ্যে সরিষার তেল গরম করে ফোড়নগুলো দিয়ে দিলাম। কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। একটু লাল লাল হয়ে এলে আদা রসুন বাটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি কিছু টমেটো কুচি। টমেটো কুচিগুলো দিয়ে ভালো করে কষাতে থাকবো। যখন জল ছাড়বে তখন তার মধ্যে অ্যাড করব কিছু গুঁড়া মশলা, হলুদ গুঁড়া, লাল লঙ্কা গুঁড়া, গোলমরিচ গুঁড়া, কাশ্মীরি লঙ্কা, রাঁধুনি জিরা গুঁড়ো এবং লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর মটরশুঁটি এবং ম্যাশ করা আলু দিয়ে ভালো করে কষাতে থাকবো। ছড়িয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি, পরিমাণ মতো জল দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেব। এবার কিছুক্ষণ ফুটিয়ে নিন। ঘুগনি ঘন হয়ে এলে পরিবেশন করুন।